পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ, পৃথিবীর সবচেয়ে মর্যাদাবান মানুষ, তাকে জিবরাইল আমিন বলছেন, নবী যা খুশি জীবনযাপন করেন, যতদিন খুশি জীবনযাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার আপনি মারা যাবেন, আপনার মৃত্যু হবে। ঠিক না? আপনার আমার মৃত্যু হবে না? নবীও নবীও তাকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। তার মানে নবীও মারা যাবেন, আর যত লোক আছে সবাই মারা যাবে, কেউ বাকি থাকবে না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যদি মারা যায়, আর কেউ কি আছে যে বাকি থাকবে, বেঁচে থাকবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো। যেই বস্তু তোমাদের স্বাদ নষ্ট করে দেয়, স্বাদকে বিনষ্ট করে দেয়, আনন্দকে নষ্ট করে দেয়, আনন্দকে বিনষ্ট করে দেয়। তুমি জল্পনা কল্পনা করেছো দশতলা বাড়ি বানিয়েছো, আগামীকালকে আমি দশতলা বাড়িতে উঠব, কিন্তু আজকে তুমি মরে গেলে তোমার স্বাদ নষ্ট হয়ে গেল। তুমি কত জল্পনা কল্পনা করেছো যে এই কাজটা আগামীকালকে করব, কিন্তু আজকে তোমার মৃত্যু হয়ে গেল, তোমার স্বাদ নষ্ট হয়ে গেল। যেই বস্তুটা স্বাদ নষ্ট করে দেয়, স্বাদ বিনষ্ট করে দেয়, ওটার নাম ইয়ানিল মাউত, মৃত্যু। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। পৃথিবীর সবচেয়ে বাস্তব কথা হলো মৃত্যু। আপনার যখন মৃত্যু হবে, আপনি যখন মারা যাবেন, আপনার দামি পোশাকের ক্ষমতা আপনার থাকবে না, এই পোশাক আপনার আর নেই, আলাদা হয়ে যাবে। আপনি যেই রুমের বড়াই দেখাতেন, আপনি যেই ঘরের বড়াই দেখাতেন, আপনি যেই জায়গার বড়াই দেখাতেন, ওই জায়গা থেকে আপনাকে টেনে হেসড়ে বের করে নিয়ে আসা হবে। আপনার পরনের পোশাক খুলে ফেলা হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না, আমার ঘর থেকে আমাকে কেন বের করে দিচ্ছ, আমার কাপড় চোপড় কেন তুমি খুলে ফেলে দিচ্ছ, আমাকে পানি দিয়ে গোসল করাচ্ছ, পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে হতো না। আস্তে আস্তে যখন কানে নাকে তুলে দেওয়া হবে, কেন তোমরা এই কাজ করছো, আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তোমরা সরে যাও, অক্সিজেন আসছে না। তারপরে যখন জানাজার সালাত পড়ানো হবে, আপনি বলার মনে চাইবে, আহ কত মানুষের জানাজার নামাজ আমি পড়েছি, আজকে সবাই আমার জানাজার নামাজ পড়ছে।
আপনার খরার কিছু নেই। আপনাকে যখন কবরে নিয়ে যাবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আজকে একটু দুনিয়াটা শেষবারের মতো দেখে নেই। ও আমার মা, আমার আদরের বাবা, তুমি দুনিয়ায় বেঁচে থাকতে কত আদর করতে, আমাকে দেখার জন্য আসতে, আমার ঘুম ঠিকমতো হচ্ছে কিনা, আমি ঠিকমতো রুমে আছে কিনা, আমি সুস্থ আছি কিনা, আজকে আমি মরে গেছি, আমাকে কবরস্থানে রেখে চলে যাচ্ছ, একবারও কি আমার কথা মনে পড়ছে না? এটা হলো মৃত্যু, এটা হলো মরণ। মরণ সব কিছুকে বিচ্ছিন্ন করে দেয়, আলাদা করে দেয়। তাই জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যতদিন খুশি জীবনযাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন, আপনার মৃত্যু হবে, আপনি মৃত্যুবরণ করবেন। পৃথিবীর যেখানে যার মৃত্যু আছে সেখানে তার মৃত্যু হবেই। আপনার মৃত্যু যেখানে আছে কেউ ঠেকাতে পারবে না। অতএব মৃত্যুর কথা স্মরণ করতে হবে। দুই, ওয়াহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, বন্ধুত্ব করতে পারেন, যে কেউ হতে পারে, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি বাবা মার সাথে, স্ত্রীর সাথে, পরিবার পরিজনের সাথে, সন্তানাদের সাথে, যার সাথে খুশি টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ যেটাই হোক তা বন্ধু বানাতে পারেন। কিন্তু মোহাম্মদ আপনি মনে রাখেন, আপনি আপনার বন্ধুকে ছেড়ে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে ছেড়ে চলে যাবে, ঠিক না? আপনারা কি মনে করেন যাবে? আপনার বন্ধু আপনার সাথে যাবে? এই যে টাকা, এই যে অর্থ, এই যে সম্পদ, এই যে বাড়ি, এই যে বাহন, এই যে এত ক্ষমতা, এগুলো আপনার সাথে যাবে? কি যাবে? নেক আমল। আপনি যদি নেক আমল করতে পারেন তাহলে আপনার সাথে কবরের নেক আমল যাবে, কিন্তু আপনি যদি নেক আমল করতে না পারেন আপনার সাথে কবরে নেক আমল যাবে না। ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিউন বিহি, মাজজিউন মুজিজান দুটাই পড়া যায়। হে আল্লাহর নবী, যা খুশি কাজ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার খারাপ বাক্য লাগানো যায় না, তাই বাক্যটা আমাদের দিকে ফিট করে নিয়ে আসলাম। আব্দুল্লাহ, ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে মিথ্যা বলো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে মানুষের মাল লুণ্ঠন করো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে গিবাত করো, ইচ্ছা করলে চগলখুরি করো, ইচ্ছা করলে মানুষের হক নষ্ট করো, ইচ্ছা করলে জিনা করো, ইচ্ছা করলে ব্যভিচার করো, ইচ্ছা করলে যত পাপ আছে সব করো, কিন্তু মনে রাখো তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে। এটা মনে রেখে তুমি পাপ করো। আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না?
আমাদের, আপনাদের, আমাদের আল্লাহর সামনে কি দাঁড়াতে হবে? তাহলে দাঁড়ানোর সময়টাকে ভয় করো। হায় হায় হায়, আল্লাহর সামনে দাঁড়ালে আমি কি জবাব দিব, কি উত্তর দিব? এটার ভয় করতে হবে, এটার জবাবদিহিতা করতে হবে। সুম্মা কাল, অতঃপর তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, উপদেশ শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা হলো রাত্রে সলাত আদায় করা, এটা হলো মুমিনের সম্মান। যারা রাত্রে সলাত আদায় করে তাদের সম্মান আছে, যারা তাহাজ্জুদ পড়ে না, রাতের সলাত আদায় করে না, তাদের কোনো সম্মান নেই। আপনি যদি আল্লাহর কাছে সম্মানিত হতে চান তাহলে আপনাকে রাত্রে সালাত আদায় করতে হবে। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার ইজ্জত হচ্ছে মানুষের কাছে না চাওয়ার মধ্যে। আপনি মানুষের কাছে কিছু চাইবেন না, আপনার যদি চাওয়ার প্রয়োজন হয় তাহলে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহই দিতে পারেন, অতএব আল্লাহর কাছে চাইবেন, তাহলে আপনি ইজ্জতওয়ালা হবেন। পাঁচটা কথা তিনি বললেন। এক, হে আল্লাহর নবী, যতদিন খুশি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। তার মানে এখান থেকে আমাদের বোঝা উচিত আমরা জীবনযাপন যতদিনই করি, কিন্তু মনে রাখতে হবে আমাদের মৃত্যু হবে, তাই না? আপনার কি মনে করেন মৃত্যু হবে না? হবে, এইটা স্মরণ রাখতে হবে। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন, সেও আপনাকে ছেড়ে চলে যাবে। এই জন্য বন্ধু বানানোর ক্ষেত্রে সাবধান, কারণ আপনাকে তা রেখে চলে যেতে হবে, সেও আপনাকে রেখে চলে যাবে, একাকী যেতে হবে। তাই নেক আমলকে বন্ধু বানান, যাতে নেক আমল আপনার সাথে কবরে যায়। তিন, যা খুশি কাজ করেন, কিন্তু মনে রাখেন আপনাকে একদিন আপনার রবের সামনে দাঁড়াতে হবে, তার মানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জবাবদিহির ভয় করেন, হায় হায় হায়, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি জবাব দিব, আমি কি উত্তর দিব? এইটা স্মরণ করেন, এইটা চিন্তা করেন। চার, আপনি যদি সম্মানিত হতে চান, মর্যাদাবান হতে চান, তাহলে রাত্রে সালাত আদায় করবেন। পাঁচ, আপনি যদি ইজ্জতওয়ালা হতে চান তাহলে অবশ্যই মানুষের কাছে কিছু নয়, আল্লাহর কাছে চাইবেন। এই পাঁচটা উপদেশ আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই উপদেশগুলো অবশ্যই আমাদের কাছে এসেছে, হাদিসের মধ্যে পাওয়া যায়। সোয়াবুল ইমান, সোয়াবুল ইমান কিতাবের দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল কিতাবের একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, আল মুস্তাদরাক আলা সহিহাইন ইমাম হাকিমের সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলায় সহিহাইর আটশো একত্রিশ নম্বর হাদিস। ইমাম হাকিম হাদিসটিকে সহি বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহি বলেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের আমল করার তৌফিক দান করেন।
আপনারা একটা আমল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে, কি করে? দান, তাহলে পানি যেরকম আগুনের উপরে ফেলে দিলে সমস্ত আগুন নিভে যায়, কেউ যদি দান করে তাহলে আল্লাহ তার সমস্ত গুনাহকে মাফ করে দেয়। আপনারা কি চান না আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যাক?